আমরা চলুন একটা সুন্দর একটা সমাজ চিন্তা করি, যে সমাজের মধ্যে খারাপি থাকবে না, প্রতিরোধ গড়ে তুলব। প্রতিরোধের জন্য প্রথম কথা হলো প্রিভেন্টিভ করতে হবে, মেয়েকে পর্দা করতে হবে। কি করতে হবে বলেন? পর্দা করতে হবে। এরপরে কাদের সাথে চলা যায়, যে 14 জন মোহরেম বলা হয়েছে, যে 14 জনের সাথে পর্দা করা লাগে না, এর বাইরে যত আছে সবার সাথে পর্দা করা লাগে। এটা আপনার মেয়েকে শিক্ষা দিতে হবে, আপনার ছেলেকে শিক্ষা দিতে হবে। কি বলেন, দেওয়া দরকার আছে কিনা বলেন? এরপরে কি করতে হবে? আপনার মেয়ের ফ্রেন্ড থাকবে, বন্ধু থাকবে, কিন্তু বন্ধুটা হবে মেয়ে। আপনার ছেলের বন্ধু থাকবে, বন্ধুটা হবে ছেলে। মেয়ের কোনো ছেলে বন্ধু থাকবে না, ছেলের কোনো মেয়ে বন্ধু থাকবে না। এটাকে আপনি সার্চ করে বের করতে হবে, আপনার ছেলের বন্ধু কারা, ঠিক আছে কিনা বলেন? আপনার মেয়ের বন্ধু কারা বের করতে হবে। এই বন্ধু আপনাকে নিরূপণ করে দিতে হবে, এদের সাথে চলা যাবে না, কোনো মেয়ের সাথে কোনো ছেলে চলতে পারবে না, ছেলের সাথে মেয়ে চলতে পারবে না। এই চিন্তা আপনার মেয়ের মধ্যে দিয়ে দিতে হবে। এরপরে সামনে শীতকাল আসতেছে, ইয়ে আছে কিনা? Picnic, picnic, picnic আছে কিনা? পিকনিক। আপনি দেখবেন সামনে এই যে কোভিড-19-এর কারণেও পিকনিক কিন্তু ঠেকানো যাবে না। ছেলে আপনার কোন দিক দিয়ে পিকনিকে চলে গেছে টের পাবেন না। কোথায় গেছে? কক্সবাজার। কোথায় গেছে? সিলেট। কোথায় গেছে? সুন্দরবন। কোথায় গেছে? ওই যে কুমিল্লায় বার্ডের এখানে চলে গেছে। সাথে কে আছে? ছেলে আর মেয়ে কতগুলি একসাথে কলেজ আর স্কুলের মেয়েরা গিয়ে চলে গেছে। আছে কিনা বলেন? এগুলি প্রতিরোধ করতে হবে। আপনার ছেলে ঘর থেকে বের হওয়ার সময় জানতে হবে কোথায় যাচ্ছে। আপনার মেয়ে ঘর থেকে কখনো আপনার অনুমতি ব্যতীত বের হতে পারবে না। করেন, পিকনিক নামে কোনো জিনিস তাদেরকে দেওয়া যাবে না। রাজি আছি তো সবাই ইনশাআল্লাহ? আপনার ছেলের ব্যাপারে করেন। এরপর কি করতে হবে? ওরা বলে আমরা স্বাধীন চাই, স্বাধীনতা চাই, আমরা স্বাধীন হতে চাই। কি স্বাধীন হতে চাও? মন যা চায় তাই করব। তোমার মনের মালিক তুমি না, তোমার মনের মালিক আল্লাহ। কথা ঠিক আছে কিনা বলো? এই চোখকে কিভাবে কন্ট্রোল করতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাল হাশরের দিন কিছু লোককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জেনার কাতারে দাঁড়া করাবে। কিসের কারণ? হাতের কারণ। জেনা করে নাই, জেনার দিকে হাত বাড়িয়েছে। চোখ দিয়ে জেনা করেছে, পা দিয়ে জেনা করেছে, তার মুখ দিয়ে জেনা করেছে, কিছু জেনার কথা শুনেছে, এই সব কিছু হাদিস আছে। এই সব কিছুর কারণে কাল হাশরের দিন সে জেনার কাতারে দাঁড়াবে। আছে কি না? এই মোবাইলের মধ্যে জেনার অনেক আইটেম আছে, যারা দেখবে, যারা শুনবে, জেনার কাতারে দাঁড়িয়ে যাবে। চোখ দিয়ে দেখবে, কান দিয়ে শুনবে, জেনার কাতারে কাল হাশরের দিন দাঁড়িয়ে যাবে। বলেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মনে মনে রাসূল বলেছেন, শুধু তাই নয়, মনে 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 চিন্তা করো, পাশের বাড়ি কারোর সাথে যদি একটু মিলতে পারতাম, কাছের বাড়ি কারোর সাথে যদি একটু সঙ্গোপনে বসতে পারতাম, পাশের বাড়ির কারোর সাথে যদি পীরিত করতে পারতাম, ভালোবাসা করতে পারতাম, মনে মনে চিন্তা করলা, তোমার ঘরে ঘরে বসে চিন্তা করলা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা তোমার মনের জিনা। এটা কিসের জিনা? মনের জিনা। এই চিন্তা আপনার আমার সন্তানকে যেন আল্লাহ দান করে দেন। এই জেনার হদ যেটা আছে, আল্লাহ যেটা বলেছেন, এই হদ আমাদের চালু করা দরকার আছে কিনা বলেন? আছে কিনা বলেন? কেন? চরিত্রবান সন্তান, যেই সন্তানের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতগুলি হবে, তারা হাজারা থেকে, সানা থেকে হাজারামাউত পর্যন্ত একটা মেয়ে তার সৌন্দর্য, তার সকল অলংকার, সকল কিছু নিয়ে রাতের বেলা হেঁটে যাবে। একটা যুবক তার পাশে দিয়ে হেঁটে যাবে, দুজনের সাথে সম্পর্ক হবে। লা ইয়াখাফু ইল্লাল্লাহ, বলেন, লা ইয়াখাফু ইল্লাল্লাহ। তাদের কলিজায় একমাত্র ভয় হবে কার? আল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দরকার আছে কিনা বলেন? আমি এই ধরনের মানুষের জীবনটাকে আমি কোনো কল্যাণের মনে করি না। যেই মানুষটা তার প্রত্যেকটি মুহূর্তে, প্রত্যেকটি কাজে আল্লাহ এবং রাসূলের নীতি মানতে পারে না, এই লোকটাকে আমি কল্যাণকামী মানুষ মনে করি না। আল্লাহ আমাদের সবাইকে বানিয়ে দিক। প্রথম কথা হলো পর্দা। প্রথম কথা কি? আপনার মেয়ের পর্দা দরকার আছে কিনা বলেন? আছে কিনা বলেন? কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, কুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা আবসারিহিন্না। আল্লাহ বলেছেন, যুবকদেরকে বলতেছেন, পুরুষদেরকে বলতেছেন, নারী দেখেছো, চাইয়া থেকো না। ফতুয়া কি? একবার তাকাইলে অসুবিধা নাই, তোমার এই ফতুয়া কাজ হবে না, একবারও তাকাতে পারবে না। তোমার সামনে নারী আছে, চোখটা নিচের দিকে নামিয়ে দাও, তোমার চোখটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে ঢুকিয়ে দিবেন। প্রত্যেকটি যুবক এই চরিত্রের হও। কুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না। প্রত্যেকটি মেয়ে তার চোখটাকে পর পুরুষ থেকে নিচের দিকে নামিয়ে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে একটা লোক আসলো, পুরুষ লোক আসলো। পুরুষ লোকটা অন্ধ ছিল, পাশে ছিল মহিলা। মহিলারা তখন দাঁড়ানো, তাদের মুখের নেকাব খোলা ছিল, তারাও স্বাভাবিক ছিল, তাদের চোখগুলি স্বাভাবিক গতিতে ঘুরতেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদেরকে বললেন, "চোখগুলি নামাও, চোখগুলি নামাও।" "ইয়া রাসূলুল্লাহ, সে তো অন্ধ, আমাদেরকে দেখে না।" সে অন্ধ, দেখে না, কিন্তু তুমি তো দেখো, তুমি তো দেখো, তোমার চোখটা নামিয়ে দাও। এটা কার কথা? মোহাম্মদ রাসূলুল্লাহ। নীতিটা কার? যদি বলেন, নীতিটা কার? এই নীতিতে চরিত্রবান সন্তান যদি বাংলাদেশে গড়া যায়, তাহলে বাংলাদেশ থেকে জেনা, ব্যভিচার, ধর্ষণ উঠবে। নতুবা দুই তিনের মিছিল করে এই বাংলাদেশ থেকে জেনা ওঠানো যাবে না, ধর্ষণ ওঠানো যাবে না। আল্লাহ সবাইকে হেফাজত করুক। আমিন বলি, আমিন বলি। আজকে যখন কথা বলি, বিশ্বাস করেন, আমার ভিতরে কলিজার মধ্যে ব্যথা লাগতেছে।
আমি যন্ত্রণায় ভুগতেছি, কারণ আজকে মহিলাদেরকে মর্যাদা দেওয়া হচ্ছে না আমাদের সমাজে। আবার এক শ্রেণীর যারা ইসলাম বুঝে না, ইসলাম মানে না, ইসলামের নীতি জানে না, আল্লাহ রাসূলকে কোনো ধরনের তার আদর্শ বানায় নাই, এই নীতিগুলি শাহবাগে দাঁড়িয়ে বলে মোল্লাদের যত দোষ, ধর্ষণের জন্য কত কার দোষ? যত দোষ মোল্লারার। এরা ওয়াজ করে, খুতবা দেয়, এরা আসলে কোনো ধরনের নারীর মর্যাদার জন্য কথা বলে না, এরা আসলে ইসলাম বুঝে না, এর জন্য কথা বলে। তাদের জন্য আল্লাহর কাছে হেদায়েত কামনা করে।